আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালোই আছেন। ইরান না আমেরিকা, ইরাকের স্বাধীনতা কি সত্যিই নিজেদের হাতে? একটি নতুন আইন ইরাকের রাজনীতিতে আবারও নাড়া দিয়েছে। কেউ বলছে এটি ইরাকের জন্য আশীর্বাদ, আবার কেউ বলছে এটি হবে ভয়াবহ বিপর্যয়। আজকের ভিডিওতে জানবো এই নতুন আইন কিভাবে ইরাকের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে। ২০১৪ সাল ইসলামিক স্টেট বা ইজ যখন ইরাকের বড় অংশ দখল করেছিল, তখন দেশের ধর্মীয় নেতারা আহ্বান জানান, যোগ্য সব পুরুষ এগিয়ে আসুক। সেই আহ্বান থেকে জন্ম নেয় পপুলার মোবিলাইজেশন ফোর্স বা PMF। শুরুতে তারা ছিল দেশপ্রেমিক, দেশের জন্য লড়াই করা যোদ্ধা, কিন্তু সময়ের সঙ্গে বদলে গেছে অনেক কিছু। কিছু PMF গোষ্ঠী ইরাকের আইন মানলেও অন্যরা কাজ করেছে স্বাধীনভাবে, এমনকি ইরানের প্রতি আনুগত্য প্রকাশ করেছে। কারণ অর্থ, অস্ত্র আর অত্যাধুনিক সহায়তা সবই পাচ্ছে ইরান থেকে। এই PMF issue নিয়ে ইরাকে শুরু হয়েছে তীব্র রাজনৈতিক লড়াই। গত সপ্তাহে সংসদে পেশ হয় একটি নতুন খসড়া আইন, যেটি PMF আইন নামে পরিচিত। এর মূল লক্ষ্য ২০১৬ সালের আইন নম্বর ৪০কে Update করা। এই আইন পাশ হলে PMF হবে আনুষ্ঠানিকভাবে ইরাক সশস্ত্র বাহিনীর অংশ, থাকবে নিজস্ব সামরিক একাডেমি, উন্নত বাজেটের তদারকি, আর সবচেয়ে বড় বিষয়, PMF চেয়ারম্যানকে দেওয়া হবে বিস্তৃত ক্ষমতা। তিনি অন্য কারো অনুমতি ছাড়াই বড় পদক্ষেপ নিতে পারবেন। এখন প্রশ্ন, এত ক্ষমতা দেওয়া কি নিরাপদ? সমালোচকরা বলছে এটি ইরাকের সার্বভৌমত্বকে প্রশ্নবিদ্ধ করবে। মার্কিন যুক্তরাষ্ট্র স্পষ্ট করে দিয়েছে, এই আইন পাশ হলে ইরাকের সেনাবাহিনীতে যুক্ত হবে সন্ত্রাসী গোষ্ঠী, আর এটাই তাদের জন্য লাল সংকেত। অন্যদিকে সমর্থকদের দাবি, এই আইন সশস্ত্র গোষ্ঠীটিকে রাষ্ট্রের আওতায় আনবে। এর ফলে ইরানের প্রভাব কমে যাবে এবং ইরাক অবশেষে নিজের পথ বেছে নিতে পারবে। ইরাক মানে শুধু ইরান নয়, এটি ইরান ও আমেরিকার ক্ষমতার খেলার মাঠ। ইরান চায় ইরাক তার প্রভাব বলয়ে থাকুক, এজন্য তারা PMF-কে সমর্থন দিয়ে এসেছে বছরের পর বছর। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের ২০০০-এর বেশি সেনা আছে ইরাকে। তারা চায় না ইরান ঘনিষ্ঠ কোনো গোষ্ঠী ইরাক সেনাবাহিনীর অংশ হোক। এ কারণে এই আইন শুধু ইরাকের আইন নয়, এটি মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতির বড় একটি চ্যালেঞ্জ। এর সঙ্গে আছে বাণিজ্যিক স্বার্থ, মহান্দিস জেনারেল কোম্পানি নামে পিএমএফ এর সঙ্গে যুক্ত একটি প্রতিষ্ঠান ইতিমধ্যেই সরকারি চুক্তিতে প্রাধান্য পাচ্ছে। জমি দখলের অভিযোগ আছে। নতুন আইন এই কোম্পানির আরও বৈধতা দেবে। অর্থাৎ ক্ষমতা, টাকা, রাজনীতি সব একসঙ্গে মিশে গেছে এই আইনের মধ্যে। তাহলে প্রশ্ন একটাই, এই আইন ইরাককে স্থিতিশীল করবে, নাকি ইরানের ছায়ায় আরও ডুবিয়ে দেবে? নাকি এটি হবে আমেরিকা ও ইরানের নতুন সংঘর্ষের সূচনা? উত্তর এখনো অজানা। কিন্তু এই বিষয় নিশ্চিত, মধ্যপ্রাচ্যের দাবার বোর্ডে ইরাক আবারও সবচেয়ে গুরুত্বপূর্ণ গুটি হয়ে উঠেছে। এই বিষয়ে আপনার কি মতামত? আইনটি কি ইরাককে স্বাধীন করবে, নাকি আরও বিভক্ত করবে? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ভালো না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে ইনশাআল্লাহ। কথা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।